আসসালামু আলাইকুম। তোমরা যারা বর্তমানে সপ্তম শ্রেণীতে আছো, আজকে তোমাদের অনুশীলনী ছয় দশমিক একের অঙ্কগুলো সমাধান করাবো। পৃষ্ঠা চুরানব্বই, জাস্ট বইটা বের করো আর দেখো এক নং অঙ্কের যে সমাধানটা, এক নং অঙ্ক এখানে লেখা আছে কি A square B divided by তোমার লেখা আছে নিচে আছে এ কিউব সি। তোমাকে যা এটার কি করতে বলছে, যে ভগ্নাংশটা দেয়া আছে বলছে যে লঘিষ্ঠকরণ করো, ঠিক আছে? লঘিষ্ঠ লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলছে। লঘিষ্ঠ আকার মানে হলো তোমার যে ভগ্নাংশটা আছে, অর্থাৎ যে আকারটা আছে, এই আকারটাকে কি করতে হবে, ছোট আকারে প্রকাশ করা হলো লঘিষ্ঠকরণ, মানে আকারটা ছোট করতে হবে, এইটাই হলো তোমার লঘিষ্ঠকরণ। ভগ্নাংশের লঘিষ্ঠকরণ মানে আকার ছোট করা, অর্থাৎ তোমার এইখানে যে হর এবং লবের সাধারণ গুণনীয়ক আছে ওগুলো আমাদের কেটে দিতে হবে, উপর থেকে নিচ থেকে কি কাটাকাটি করলে কিন্তু এটা ছোট হবে। তাহলে কাটাকাটি কিভাবে করা যায়, যদি এইরকম থাকে জাস্ট উপরে নিচে যদি মিল থাকে তুমি ওগুলো কাইটা দিবা। যেমন এস এর পাওয়ার দুই, এর মানে এ লেখা যায় দুইটা ইন্টু কি বি, আর এর পাওয়ার তিন, এইখানে পাওয়ার তিন মানে এ লেখা যায় তিনটা গুণ চিহ্ন দিয়ে, আর এইখানে আছে কি সি, এই সি লিখলাম। তাহলে উপরের দুইটা এর সাথে নিচের দুইটা এ কাটা চলে গেল, উপরে থাকে বি, নিচে কি থাকে এ আর সি, গুণ করলে হয় এ সি। এটাই হলো অ্যান্সার। দেখছো আকারটা বড় ছিল, এটা এই যে ছোট হয়ে গেল। এটাই হলো তোমার কি লঘিষ্ঠকরণ। আশা করি বুঝতে পারছো। দুই নাম্বার অঙ্কে লেখা আছে এ স্কোয়ার বি সি, আর এইখানে নিচে আছে তোমার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা এস উপরে স্কোয়ার বি সি আর নিচে আছে সরি এটা আছে এ বি স্কোয়ার সি, এইটা আছে। এখন দেখো এর পাওয়ার দুই, এর মানে এ লেখা যায় দুইটা, আর এখানে আছে কি বি ইন্টু সি, আর এ বি এর পাওয়ার দুই, এর মানে বি দুইটা লেখা যায়, তাহলে বি ইন্টু বি, আর এখানে কি আছে সি। অর্থাৎ পাওয়ার যত ততটা লিখতে পারবো, পাওয়ার দুই ছিল তাহলে বি দুইটা লিখছি গুণ গুণ চিহ্ন দিয়ে। তাহলে দেখো উপরের একটা এর সাথে নিচের একটা এ কাটা, মানে মিলগুলো কাটা দিয়ে দিবা, উপরের একটা বি সাথে নিচের একটা বি কাটা, সির সাথে সি কাটা যায়। তোমরা অঙ্কের মধ্যে তোমাদের কাটা দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট তোমরা খালি এমনি বাদ দিবা পরের লাইনে, তাই হবে। যে এ আছে উপরে আর নিচে কি থাকে, নিচে তোমার কি থাকে বি থাকে, এই যে এ বাই বি, এটাই হলো অ্যান্সার। এটাই হলো তোমার এইটুকের লঘিষ্ঠকরণ। আশা করি বুঝতে পারছো। এরপরে তোমার তিন নাম্বারটা ভাইয়া দেখাই দিই। তিন নাম্বার অঙ্কটা দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়? হ্যাঁ দেখা যাচ্ছে। তিন নাম্বারটা এখানে করাই, দেখো তো তিন নাম্বারে আছে তোমার X cube Y cube Z cube, X cube Y cube Z cube, আর নিচে আছে তোমার, নিচে আছে X square Y square Z square, এরকম আছে X square Z square. এখন দেখো এক্স কিউব মানে এক্স এখানে কয়টা আছে উপরে? তিনটা, নিচে কয়টা আছে? দুইটা, তার মানে X into X into X. এরপরে তোমার ওয়াই এর পাওয়ার থ্রি, এর মানে ওয়াই তোমার তিনটা লেখা যায় গুণ চিহ্ন দিয়ে। আর এরপরে জেটের জেড তিনটা আছে, জেড গুণ জেড গুণ হলো জেড। আর নিচে এক্স স্কোয়ার, এর মানে এক্স তোমার দুইটা আছে গুণ চিহ্ন দিয়ে, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই দুইটা আছে, জেড স্কোয়ার এর মানে জেড দুইটা গুণ চিহ্ন দিয়ে লেখা যায়। পরে মিলগুলো বাদ দিবে, নিচের দুইটা উপরে দুইটা বাদ, নিচের দুইটা উপরে দুইটা ওয়াই বাদ, নিচের দুইটা জেড উপরে দুইটা জেড বাদ দিলে এখানে উপরে তোমার কি কি থাকে? একটা এক্স থাকে, একটা নিচে তার কিছু থাকে না, তাহলে আর ভাগ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। ভাগ চিহ্ন নিচে কিছু না থাকলে আর ভাগ চিহ্ন আর দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট এক্স থাকে উপরে, উপরে জেড থাকে, ওয়াই থাকে, আর উপরে কি থাকে? জেড থাকে। এটাই হলো লঘিষ্ঠকরণ, এটাই অ্যান্সার, অনেক সহজ, ঠিক আছে। তারপরে চার নাম্বারটা এগুলো মুছে দেই, আবার নতুন করে করাই। চার নাম্বার করাই দিই। চার লেখা আছে এক্স স্কোয়ার প্লাস এক্স, নিচে আছে X Y plus Y. So এখন দেখো তিনটা অঙ্ক যে করলাম ওই তিনটা কিন্তু এক রকমের ছিল, এখন এইটা তো আরেক রকমের, চার নাম্বারটা এটা কিন্তু আরেক রকমের। এইটা কি করবা, এটা দেখো উপরে দুই পদ নিচে দুই পদ এইরকম থাকলে তাহলে উপরের টুকের উৎপাদক করতে হবে, নিচের টুকের উৎপাদক করতে হবে। এখন উৎপাদক কিভাবে করে? উৎপাদকের নিয়ম হলো যদি তোমার প্রথমে দেখবা যে কমন যায় কিনা, এক নাম্বার ক্রাইটেরিয়া যে কমন যদি যায় দুই পদ থেকে কমন নিবা, দুই নাম্বার যদি কমন না যায় তাহলে সূত্র, সূত্রের মতো করতে হবে, তিন নাম্বার এটা যদি তিন পদ থাকে তাহলে আমরা মিডল টার্ম করবো, তার মাঝখানের পদকে বিভক্তি ও দুই পদ লিখে ওইটা ওইটা করবো, এটা আমি দেখাবো নি। আগে তোমার দেখো দুই পদ যদি থাকে তার মানে তোমার প্রথম কাজ কি কমন নিবা, দুই জায়গা থেকে কি কমন যায়, এইখানে এক্স আছে দুইটা, এক্স এর পাওয়ার দুই, এর মানে এক্স এইখানে আছে হলো দুইটা এক্স গুণ গুণ অবস্থায় আছে, আর এইখানে একটা এক্স আছে দুইটা, তার মানে আমরা একটা এক্স কমন নিতে পারি উভয় জায়গার থেকে, একটা এক্স কমন, তাহলে দুইটা থেকে একটা এক্স কমন নিচ্ছে, এখানে আর একটা এক্স থাকে, এই একটা এক্স কমন নেওয়া মানে ভাগ করা, তার মানে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স হয়। এখন আবার এই এই এক্স থেকে তো এক্স কমন নিয়ে ফেলছি, তার মানে এক্স দিয়ে এক্সকে ভাগ করলে ভাগফল হয় এক। নিচে কি কমন যায়? ওয়াই কমন যায়, তাহলে ওয়াই কমন, এক্স ওয়াই থেকে ওয়াই কমন নিচে এখানে এক্স থাকে, ওয়াই থেকে ওয়াই কমন নিয়েছি, এর মানে ওয়াই দিয়ে ওয়াইকে ভাগ করলে এক। এখন দেখো X plus one X plus one কাটা, মানে এটার সাথে এটা কাটা গেলে উপরে থাকে এক্স, নিচে থাকে ওয়াই, এটা অ্যান্সার। এরপরে তোমাদের কয় নাম্বার, এটা চার নাম্বার করাইলাম এক্স বাই ওয়াই। এখন পাঁচ অঙ্ক সমাধান করাই, আচ্ছা এটা মোছার প্রয়োজন নাই, এখানে করাই।
পাঁচ নং, পাঁচ নং এখানে আছে তোমার four square B, four square B, নিচে আছে six A cube B, six A cube B. এখন তোমার এই যে চার আর ছয়, এটাকে কিভাবে কি করবা দেখো, তোমার চারকে ভাঙলে কত কত পাওয়া যায়, ওইটার নিয়ম হলেই ভাবে ভাঙবা যে চারের উৎপাদকগুলা বের করবা। এই যে চার লেখা এখানে দুই থেকে ভাগ দেওয়া শুরু করবা, চারকে দুই দা না গেলে তারপরে তিন দিয়া দিবা, তারপরের সংখ্যা দিয়ে দিবা, এইভাবে দিবা। তাহলে দুইটা যদি চারকে ভাগ করি তাহলে ভাগফল দুই। এখন নিচে যদি এরকম এই যে এই চিহ্নের নিচে এল চিহ্নের মতো যেটা আছে এটার নিচে যদি তোমার দুই চলে আসে, অর্থাৎ মৌলিক সংখ্যা চলে আসে, তখন ওইখানে স্টপ করে দিবা, তখন এটার হিসাব শেষ। তাহলে দুই আর দুই গুণ করলে কিন্তু চার হয়, তার মানে চারকে লেখা যায় দুই গুণ দুই, আর এখানে এ স্কোয়ার, তার মানে এ লেখা যায় দুইটা গুণ চিহ্ন দিয়ে, আর এখানে বি আছে বি, আর সিক্স আছে, তাহলে সিক্সকেও ভেঙে ভেঙে কত কীভাবে লেখা যায়, তাহলে এইখানে দুই দিয়ে ভাগ করলাম সিক্সকে প্রথমে দুই দিয়ে ভাগ করলে ভাগফল তিন, তিন তো মৌলিক সংখ্যা, তাহলে এখানে স্টপ। দেখো দুই আর তিন গুণ করলে কিন্তু ছয় হয়, তার মানে ছয়কে এইভাবে লেখা যায় দুই গুণন কত তিন, এর পাওয়ার থ্রি, এর মানে এ লেখা যায় তিনটা, আর এখানে কি আছে বি আছে, এ হলো বি। পরবর্তী দেখো নিচে উপরে যদি একই একই জিনিস থাকে গুণ অবস্থা তাহলে কাইটা দিতে পারবো আমরা, তাহলে দুই আর দুই কাটা চল যায়, নিচের দুইটা এর সাথে উপরে দুইটা কাটা, বি এর সাথে বি কাটা, তাহলে উপরে থাকে টু আর নিচে থাকে থ্রি এবং এ গুণ করলে হয় থ্রি এ। এটা অ্যান্সার, এটা হলো পাঁচ নংয়ের অ্যান্সার। পরে ছয় নং করে দিব, ছয় আসতে হলো ছয় নম্বর অঙ্কে two A minus four A B divided one minus four B square, এইটা আছে। এখন যদি আমি কি বলছি দুই পদ থাকলে কমন নেওয়া গেলে কমন নিবা, কমন দেখো যায় উপরে এখানে টু আছে এখানে চার আছে, দুই এবং চার, দেখো তো দুই আর চার। এখন সংখ্যা কমন নেওয়ার নিয়ম হলো এই দুইটাকে যত দিয়া ভাগ যায়, সর্বোচ্চ যত দিয়া ভাগ যায় তত কমন নিতে পারবো। দেখো সর্বোচ্চ কিন্তু দুই দিয়ে দুইটাকেই ভাগ যায়, দুই দিয়ে দুইকে ভাগ করা যায়, দুই দিয়ে চারকেও ভাগ করা যায়, তাহলে দুই কমন নিতে পারবো আমি দুই জায়গায়, এই এই দুই আর চার থেকে আমরা দুই কমন, আর কি কমন যায়, এইখানে এ আছে এখানে এ আছে, তাহলে এ কমন, তাহলে কমন নেওয়া শেষ, আর কিছু কমন নেওয়া যায় না। কমন শেষ হলে তুমি ব্রেকেট দিবা, ব্রেকেট দিলাম, তাহলে টু এ দিয়ে কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা, তাহলে টু এ দিয়ে এই টু এ কে ভাগ করলে কত হয় এক হয়, বিয়োগ চিহ্ন আছে বিয়োগ। এখন টু এ দিয়ে ফোর এ বি কে ভাগ করলে কত হয়, তোমার টু এ দিয়ে ফোর এ ভাগ করলে এ এ কাটা যায়, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, আর এখানে বি থাকে এই বি, টু বি, আর নিচে কমন যায় না কিছু, তাহলে সূত্রের মতো করা যায়। দেখো ওয়ান ওয়ান আছে, তাহলে ওয়ানের উপর আমরা ইচ্ছা করলে স্কোয়ার দিতে পারি, যেহেতু সূত্রের মতো করতেছি। আর ফোর বি স্কোয়ারকে এইভাবে বলা যায় টু বি হোল স্কোয়ার। দেখো দুই স্কোয়ার মানে চার, বি এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, তার মানে ফোর বি স্কোয়ারকে বলা যায় টু বি হোল স্কোয়ার। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা এই সূত্রটা প্রয়োগ করি, A square minus B square, মানে উৎপাদকের ক্ষেত্রে এইটা এইটার মতো বানাইতে চাই আমরা আর কি। তাহলে দেখো এখানে সূত্র হয়েছে কিনা, ওয়ানকে মনে মনে চিন্তা করো, টু বিকে বি চিন্তা করো, তাহলে সূত্র হয় A square minus B square, তাহলে two A one minus two B, নিচে এই যে A square minus B square সূত্র কি, A plus B into A minus B, তাহলে এ বলতে ওয়ান আর টু বিকে আমরা বি ধরে নিলে সূত্র এই যে A plus B into A minus B. আশা করি বুঝছো এটার সূত্র এটা। তারপরে one minus two one minus two B কাটা, তাহলে উপরে থাকে টু এ আর নিচে কি থাকে ওয়ান প্লাস টু বি, এইটাই অ্যান্সার। যাই হোক, মাগরিবের আজান চলছে, এই জন্য আজকের পর্বটা তাহলে এইখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সকলকে।